হরে কৃষ্ণ বন্ধুরা, চাউমিনের পকোড়া নামটা শুনলেই কেমন লোভনীয় মনে হচ্ছে না? রেসিপিটার জন্য নিয়ে নিয়েছি আমি একটা বড় ধরনের গাজর। চাউমিনটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার একটা গেটার নিয়ে নিয়েছি। গাজরটা আমি খুব ঝিরিঝিরি করে গেট করে নেব। দেখো কত ঝিরিঝিরি করে আমি এটা গেট করেছি। এবং আমি আলুর তরকারি করব বলে দু পিস আমি আলু নিয়ে নিয়েছি। দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, নিয়ে নেব হলুদ গুঁড়ো, লবণ, একটু চটপটা করার জন্য দিয়ে দেব চাট মশলা এবং গোলমরিচ গুঁড়ো। একটু ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো এবং দিয়ে দেবো 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। যার যতটা প্রয়োজন, এবং হাফ চামচের মতো দিয়ে দেবো বেসন। গাজরটা জল থাকার জন্য এটা খুব ভালোভাবেই মাখা হয়ে যায়। যদি আপনাদের প্রয়োজন হয় সামান্য পরিমাণে জল দিতে পারেন, খুব যেন পাতলা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এটা আমি অল্প তেলের মধ্যেই করব, সেই জন্য আমি কড়াই নিয়ে নিয়েছি সর্ষের তেল। এটা সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেলে স্বাদ হয় দুর্দান্ত। এগুলো এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো, দিয়ে উল্টে পাল্টে মচমচে করে ভেজে নেব। আমার এক পিঠ হয়ে গেছে এবং এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি। এদিক ওইদিক করে আমি খুব ভালোভাবে এগুলো লাল লাল করে ভেজে নেব। একবার খেলে বারবার করতে ইচ্ছা করবে এবং সবাইকে খাওয়াতে ইচ্ছা করবে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে এবং মেয়েকে আমি দিয়ে দেবো।
কেমন হয়েছে মেমে?
মেয়ে খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, হাসিও ধরছে না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।